আচ্ছা, মাথা ব্যথা, ক্লান্তি বা ধরুন বদহজম, এই ছোটখাটো সমস্যাগুলো তো আমাদের প্রায়ই হয়, তাই না? কিন্তু ভাবুন তো, প্রত্যেকবার ওষুধের বাক্সের দিকে ছোটার বদলে যদি এর সমাধানটা রান্নাঘরেই পাওয়া যায়? চলুন, আজ আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে সাধারণ খাবারই হয়ে উঠতে পারে আমাদের জন্য দারুণ এক মহৌষধ।
প্রশ্নটা খুব সাধারণ, তাই না? যে আমাদের রান্নাঘরে কি সব সমাধান আছে? কিন্তু এর উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো। এই পুরো আলোচনাটা শুনলে বোঝা যাবে আমাদের প্রতিদিনের চেনা খাবারগুলোই আসলে কত বড় বড় সমস্যার বিরুদ্ধে এক একটা শক্তিশালী অস্ত্রের মতো কাজ করতে পারে।
তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো সেই সব খাবার নিয়ে যা আমাদের শুধু সারাদিনের জন্য শক্তিই দেয় না, আমাদের মনটাকেও একদম সতেজ আর ফুরফুরে রাখে। কারণ কি বলুন তো, একটা ভালো দিনের শুরু তো এভাবেই হওয়া উচিত।
ধরুন দিনের মাঝামাঝি সময়ে হঠাৎ করে খুব দুর্বল লাগছে বা এনার্জি একদমই পাচ্ছেন না, তখন কি করবেন? মুঠোখানেক কিসমিস খেয়ে দেখুন। এর মধ্যে যে ন্যাচারাল সুগার আর আয়রন আছে তা কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি দেয়।
মাথা ব্যথার কথা যদি বলি, এর কিন্তু একটা খুব সাধারণ কারণ আছে যেটা আমরা প্রায় ভুলে যাই, আর সেটা হলো শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন। তো পরের বার যখনই মাথাটা ধরে উঠবে, আগে এক গ্লাস জল খেয়ে দেখুন। বিশ্বাস করুন, অনেক সময় এই সহজ কাজটাই কিন্তু ম্যাজিকের মতো কাজ করে।
আচ্ছা, মন খারাপ হলে কি করা যায়? এরও কিন্তু একটা খুব মজার আর বলা যেতে পারে সুস্বাদু সমাধান আছে। হ্যাঁ, আমি ডার্ক চকলেটের কথাই বলছি। অল্প পরিমাণে খেলে এটা কিন্তু মুড ভালো করতে দারুণ সাহায্য করে, কারণ এটা আমাদের ব্রেনে ফিল গুড হরমোন রিলিজ করতে হেল্প করে।
মাঝে মাঝে কি এমন হয় যে ছোটখাটো জিনিস কিছুতেই মনে পড়ছে না? যদি এমনটা হয়, তাহলে আখরোটকে বন্ধু বানাতে পারেন। এর ভেতরে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ব্রেইনের জন্য খুবই উপকারী। বিশেষ করে আমাদের স্মৃতিশক্তিকে শার্প করতে এর জুড়ি নেই।
তো এনার্জি আর মনের কথা তো হলো। এবার চলুন দেখি আমাদের শরীরের কাঠামোটাকে, মানে আমাদের হাড়গোড়কে ভেতর থেকে কিভাবে মজবুত আর সুরক্ষিত রাখা যায়। হাড় দুর্বল হয়ে যাওয়ার কথা শুনলেই আমাদের মাথায় প্রথমে কোন জিনিসটা আসে? ক্যালসিয়াম, তাই তো? আর এর সেরা উৎস হল দুধ আর দুধের তৈরি নানা জিনিস, যেমন ধরুন পনির বা দই। এগুলো কিন্তু হাড়কে মজবুত রাখার জন্য একেবারেই অপরিহার্য।
অ্যানিমিয়া বা রক্তশূন্যতার সমস্যায় বিটরুটের কিন্তু কোনো তুলনাই হয় না। এর এই যে গাঢ় লাল রং, এটাই যেন এর গুণের কথা বলে দেয়। এটা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যার ফলে ক্লান্তি আর দুর্বল ভাবটা অনেকটাই কেটে যায়। স্যালাড বা জুস যেভাবে খুশি খাওয়া যায়।
ছোটবেলা থেকে আমরা সবাই শুনে বড় হয়েছি যে গাজর খেলে চোখ ভালো থাকে, আর কথাটা কিন্তু 100 ভাগ সত্যি। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন আর ভিটামিন এ দুটোই আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
শরীরকে শুধু বাইরে থেকে ফিট রাখলেই তো চলবে না, ভেতর থেকেও তো সুস্থ রাখতে হবে, তাই না? চলুন এবার জেনে নিই কোন খাবারগুলো আমাদের হজম শক্তি আর ভেতরের সিস্টেমগুলোকে ঠিকঠাক রাখতে পারে। কোষ্ঠকাঠিন্য খুবই সাধারণ কিন্তু ভীষণ অস্বস্তিকর একটা সমস্যা। এর একটা খুব সহজ আর প্রাকৃতিক সমাধান হল পাকা কলা। এর মধ্যে প্রচুর ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে মসৃণ করে আর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। গ্যাস, অম্বল বা বদহজমের মতো সমস্যায় আদা কিন্তু বহু বছর ধরে একটা দারুণ ঘরোয়া টোটকা হিসেবে কাজ করে আসছে। ভারী কিছু খাওয়ার পর এক টুকরো আদা চিবিয়ে নিলে বা একটু আদা চা খেয়ে নিলে দেখবেন খুব তাড়াতাড়ি আরাম পাচ্ছেন। যারা ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন তাদের জন্য শশা কিন্তু দারুণ একটা অপশন। এতে ক্যালোরি নেই বললেই চলে, কিন্তু জলে ভরপুর। তাই এটা খেলে পেটও ভরে, আবার শরীরও হাইড্রেটেড থাকে।
মুখের দুর্গন্ধের মতো একটা অস্বস্তিকর সমস্যা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া যায়। কিভাবে? মাত্র কয়েকটা তুলসী পাতা চিবিয়ে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের জীবাণুগুলোকে নষ্ট করে দেয় আর নিঃশ্বাসকে সতেজ করে তোলে।
আচ্ছা, আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার আমরা এমন কিছু খাবারের কথা জানব যেগুলো বিভিন্ন রোগ প্রতিরোধ করতে তো পারেই, আবার অসুস্থ হলে শরীরকে তাড়াতাড়ি সারিয়ে তুলতেও সাহায্য করে।
যে কোনো অসুস্থতার পর, বিশেষ করে জ্বরের পর, যখন শরীরে কোনো শক্তি থাকে না, তখন এক বাটি গরম মসুর ডালের স্যুপের থেকে ভালো আর কিছুই হতে পারে না। এটা হজম করা খুব সহজ, আর এর মধ্যে থাকা প্রোটিন শরীরকে দ্রুত শক্তি ফিরে পেতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলা একটা খুব পরিচিত প্রাকৃতিক উপায়। অনেকেই মনে করেন যে এটি ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখতে বেশ সাহায্য করতে পারে।
হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যায় কাঁচা রসুন কিন্তু বেশ কার্যকর। বলা হয় রসুনের মধ্যে এমন কিছু উপাদান আছে যা রক্তনালীকে রিল্যাক্স করে, আর তাতে ব্লাড প্রেশার স্বাভাবিক থাকতে সাহায্য হয়।
সর্দি কাশি বা বুকে কফ জমার মতো সমস্যায় কালোজিরা কিন্তু দারুণ কাজ দেয়। এটা শুধু এগুলোই কমায় না, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতেও সাহায্য করে, ফলে বারবার অসুস্থ হওয়ার প্রবণতা কমে যায়। তাহলে পুরো ব্যাপারটা থেকে আমরা কি বুঝলাম? এটাই যে আমাদের রান্নাঘরটা আসলে একটা ছোটখাটো ওষুধের দোকানের মতোই। আসল কথা হলো সঠিক খাবারটা বেছে নিতে পারা। কারণ ঠিকঠাক খাবার শুধু আমাদের খিদে মেটায় না, বরং শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলে, সুস্থ রাখে।
তো এই যে এতগুলো উপকারী খাবারের কথা আমরা জানলাম, এর মধ্যে থেকে কোনটা আজকেই নিজের খাবারের তালিকায় যোগ করা যায় বলুন তো? সুস্থ থাকার দিকে এক পা এগোনো কিন্তু এতটা কঠিন নয়।